কখনো কখনো সমাজের কিছু ভুল ভাল রীতিনীতি আমাদের জীবনটাকে একটু অন্যরকম পথে নিয়ে চলে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই রীতিনীতিগুলো সত্যি খুবই অযৌক্তিক। যার মধ্যে প্রথম একটা রীতিনীতি নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। ছোটোবেলায় শুনতাম, বড়দের মুখে শুনেছি, এমনকি আরও বড় যারা, যেমন ঠাকুমা, দিদিমা, ঠাকুরদা, এদের মুখে শুনেছি, পুরুষ মানুষদের নাকি কাঁদতে নেই, পুরুষ মানুষরা কখনো কাঁদে না। আমার কাছে প্রশ্ন হচ্ছে, পুরুষ মানুষ, মানুষ অর্থই তো সুখ দুঃখ সবই তার মধ্যে থাকবে, ভালো লাগা, ভালোবাসা, কষ্ট, যন্ত্রণা সব কিছুই তার মধ্যে থাকবে। তা পুরুষরা কি খুবই এক্সেপশনাল যে তাদের মধ্যে দুঃখ যন্ত্রণা থাকতে নেই? আর দুঃখ যন্ত্রণা থাকলেও তারা কাঁদবে না? কষ্টের কোনো সঠিক ডেফিনেশন থাকে? কি নারী কি পুরুষ, কষ্ট তো কষ্টই হয়। আর সেই কষ্টের ভিত্তিতে মহিলারা যেভাবে কেঁদে নিজেদেরকে হালকা করে ফেলতে পারেন, পুরুষদের জন্য যদি সেই অপশানটাও না থাকে তাহলে তাদের ভবিষ্যৎ গুমড়ে গুমড়ে মরাই হবে। যারা কেঁদে হালকা হয়ে যেতে পারে মানসিকভাবে, তারাই সব থেকে বেশি স্ট্রং। এটা আমি বলছি না, বহু মনোবিদরা ওই একই কথাই বলে। আর যারা কাঁদতে পারে না, ভেতরে ভেতরে সব জমিয়ে রাখে, চুপ হয়ে থাকে, তারাই সব থেকে বেশি কষ্টে থাকে, মানসিকভাবে তারাই সব থেকে বেশি দুর্বল হয়। আমি এটা বলছি না পুরুষ মানুষরা দুর্বল, পুরুষ মানুষরা সব সময় মহিলাদের পাশে থেকে বুঝিয়ে দিয়েছেন তারা সব রকম পরিস্থিতিতে মহিলাদের সঙ্গে আছেন, তাই তাদের দুর্বল বলাটাই ভুল। কিন্তু কখনো কখনো তাদেরও তো যন্ত্রণা হয়, কষ্ট হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় দুঃখ পেলে, কষ্ট পেলে কাঁদাটা কোনো ভীরুতার লক্ষণ নয়, তাতে সাহসিকতার কোনো প্রবলেম হয় না। সাহসটা অন্য জিনিস। বরঞ্চ কেঁদে নিয়ে দুঃখটাকে এক ফুয়ে উড়িয়ে দিয়ে ধীরে ধীরে আবার ঠিক হয়ে যাওয়াটাই আসল বাস্তবতা। গুমড়ে গুমড়ে না থেকে যদি পুরুষরা কেঁদেই নেয়, তাতে অসুবিধাটার কি আছে?
এই কথাগুলো জানি না আমার ভিডিও যারা দেখছে তাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে। আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। আমার চারপাশে এমন কিছু পুরুষ মানুষ আমি দেখেছি যারা কাঁদতে জানে না, কিন্তু মনে মনে তারা অসম্ভবভাবে গুমরোতে জানে। তাদের নিয়েই চিন্তা মানুষের মধ্যে সব থেকে বেশি হওয়া উচিত। মানুষের মধ্যে বলতে তাদের পরিবার পরিজনদের কথা বলছি, কারণ তারা তো আলটিমেটলি নিজেদের ভেতরের দুঃখটাকে বের করতে পারছে না। তাই পুরুষ মানুষটা কাঁদলেই যে তাদের পৌরুষত্বে আঘাত লাগবে, এই চিন্তাধারাটা আমি পোষণ করতে পারিনি কোনো দিনও। এই রীতিটা আমার ঠিক গ্রহণযোগ্য মনে হয়নি। ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।